সাংবাদিক বন্ধুরা, উপস্থিত ইসলামপুর এলাকার যারা এই নমিনেশনের জন্য দিন রাত নামাজ পড়েছে, রোজা রেখেছে, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করেছে, আমার জন্য আপনাদের মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের কাছে দল কৃতজ্ঞ। নির্বাচনের মনোনয়নের যুদ্ধে আমার সাথে যারা ছিলেন তাদের মন খারাপ হওয়ার কিছু নেই, কারণ জিয়া পরিবারের সদস্য যিনি ষোলো বছর যাবৎ ধরে দেশ থেকে দেশের বাইরে অবস্থান করছেন, আমাদের সুযোগ্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি প্রত্যেকটা আসনের জন্য ওনার ব্যক্তিগত এবং সরকারের যারা লোকজন রয়েছেন তাদের মাধ্যমে উনি বহুবার প্রত্যেকটা আসনের উপর জরিপ করেছেন। কাজেই এখানে জরিপে যারা এসেছে তারাই পেয়েছে। এই জন্য আমার নির্বাচনী এলাকার জনগণের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা ধন্যবাদ জানাই, মুবারক মুবারকবাদ জানাই। যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, একটা দল যখন ক্ষমতায় যাবে তখন বহু সরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে তাদের সংস্থা সংস্থা করার ব্যবস্থা রয়েছে। কাজেই আপনারা আবার যাদেরকে নমিনেশন দিয়েছি তাদের বাইরে আপনারা অবস্থান নেবেন না। তো আমি বলি আপনাদের মাধ্যমে যারা বাইরে অবস্থান নিয়েছিলেন দলের স্বার্থে, দেশের স্বার্থে, আমি তাদের আমন্ত্রণ জানাতে চাই, আসুন আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। দেশ এবং জাতির আজকের এই দিনে আমাদের আমাদের প্রতীক হওয়া উচিত। কারণ আপনারা জানেন সাতই নভেম্বর এসেছে আমাদের জন্য কারা, কাদের জন্য? যারা বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী বিশ্বাসী, দেশ এবং পতাকা যারা সমুন্নত সমুন্নত রাখতে চান, দেশের ভিতরে যাতে কেউ হানা না দিতে পারে, সেই জাতীয়তাবাদী শক্তির আজকে বিজয়।
হ্যালো, ইতিমধ্যে আমাদের বিভিন্ন জায়গা থেকে।
আজকে এই বিজয়ের দিনে আমি আবার অনুরোধ করতে চাই, আসুন দলমত নির্বিশেষে হিংসা বিদ্বেষ ভুলে যে আমরা একই কাফেলায় থেকে আমরা দলের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। আমি আশা করবো আপনারা আমাদের সাথে এক হয়ে কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের মাধ্যমে সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ আমার হোক, দেশনীতি সতেরো কোটি মানুষের নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনগণের নেতা আগামী দিনের রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।